দর্শক, ফাইনালিতে আমার মরিচ ভর্তাটা শেষ। তা কেমন হয়েছে আমাকে। অনেকদিন পরে আজকে স্বামীর স্বপ্ন পূরণ করতে যাইতেছি। কি নিয়ে জানেন? এই যে মরিচ নিয়ে, কাঁচা মরিচ। মানে গেছিলাম শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে আসার সময় যাই আমার কয়টা মরিচ তুলে দিছে ক্ষেতের থেকে। সেই মরিচ সিদ্ধ বসাই দিছি, ঠিক আছে। তো এটা আমার শ্বশুর বাড়ির এলাকার, এটা শ্বশুর বাড়ির এলাকা, এটা হচ্ছে মরিচ ভর্তা বলে। সেটা হচ্ছে ওরা প্রত্যেক বছরে মরিচের, এখন তো মনে করেন মরিচের সিজন, এখন ওরা প্রত্যেকটা বছরে মরিচ তোলার পরে তারা মরিচ ভর্তা খায়, ঠিক আছে। তা আমি কখনো বানাই নাই, তা আজকে প্রথম আমি ফার্স্ট বানাবো, ঠিক আছে। এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, ঠিক আছে। তা দেখতে পারছেন আমার মরিচটা সিদ্ধ হয়ে গেছে, এখন ওটা আমি নামাবো, ঠিক আছে। তা সঙ্গে সাথেই থাকবেন, আমি আপনাদের প্রত্যেকটা রেসিপি শিখাই দিব আমি, ঠিক আছে। মরিচটা একটু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, তা মরিচটা আরেকটু সিদ্ধ হতে হবে। তারপরে আমি কি কি করব, মানে এই মরিচ ভর্তাটার মধ্যে হচ্ছে বিখ্যাত ভর্তা, ঠিক আছে। তা মরিচ ভর্তার মধ্যে আমি কি কি দিব সেটা আপনাদের সবাইকে দেখাবো, ঠিক আছে। তা সেই মরিচ ভর্তার মধ্যে কি কি দিতে হবে, তাই যে আমি 10টা পেঁয়াজ নিছি, দেখতেই পারছেন 10টা পেঁয়াজ নিছি, আর হচ্ছে অনেকগুলো রসুন নিছি। মানে মরিচ ভর্তাটা এমন একটা মরিচ ভর্তা, এর মধ্যে পেঁয়াজ আর রসুনটা বেশি দিতে হবে, ঠিক আছে। তা আমি 10টা পেঁয়াজ নিছি আর রসুন নিছি অনেকগুলো, ঠিক আছে। ছোটো ছোটো রসুন তো তাই দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন কতগুলো নিছি। তা এখন হচ্ছে এখন এগুলো কাইটে নিব। এই যে আমার পেঁয়াজ রসুন কাটা শেষ, দেখতে পাচ্ছেন। এখন আমি মরিচটা ঢালবো। এই যে কাটা শেষ, দেখছেন, স্বাদ মতো দিয়েছি যেন ঝাল না লাগে। মরিচটা সিদ্ধ শেষ, এখন আমি নামাবো, নামিয়ে ঠান্ডা হইতে দিব। তা আমি মরিচটা নামানোর পরে মরিচের পানি, মরিচটা চড়াইতে দিছি, তা পানিটা ভালো করে ঝোল। বাড়িতে যখন ঈদে গেছিলাম, তা তখন মরিচ ওরা উঠাইতে পারে নাই, কারণ খাওয়াও হয়নি। তা শ্বশুর বাড়ি থেকে আমার যা কয়টা মরিচ দিছি, তা সেই মরিচ কয়টা আমার মনে করেন ফ্রিজে, তা আমি দেখাবো। আমি এটা এখন পাটার মধ্যে বাটবো, পাটা নিয়ে নিলাম, পাটার মধ্যে এখন বাটবো। পাটার মধ্যে নিয়ে নিলাম, এখন বাটতে, পাটার মধ্যে নিয়ে নিলাম, এখন বাটতে হবে। মনে করেন বাটার আগেই আমার হাত, মনে করেন এটার উপরে অনেক পরিশ্রম গেছে, কারণ এটা কাটছি, কাটার পরে এর মাই মশলা বাইর করছি, মানে বিচিগুলো বাইর করছি, করার পরে এখন তখন আমার হাত পুরো হাত জ্বলছিল। এখনও মনে করেন এখন বাটলে তো আরও প্রচুর হাত জ্বলবে, এখন কিছু করার নাই, কারণ স্বামী খাইতে চাইছে, একটু তো কষ্ট করতেই হবে। কারণ ওটা তো হাত দিয়ে ধরা সম্ভব না, এই কারণে আমি হাতের মধ্যে পলি বানলাম, পলি বান্ধা নিব, কারণ প্রচুর জ্বলা জ্বলবে। দর্শক ভাই বোনেরা, জীবন বাইর হয়ে যাইতেছে, তারপরও স্বামীর কাছে ভালোবাসা পাই না। এই দেখেন কত কষ্ট করে বাটতেছি, আমি পলি লাগাই। ফাইনালিতে অনেক কষ্ট, অনেক সাধনার পরে আমার বাটা শেষ, ঠিক আছে। তাই এই যে এখন কড়াই চড়াই দিছি, কড়াইয়ের মধ্যে মনে করেন আমার এক সপ্তাহ রান্নার তেল একবারে দিয়ে দিছি। আর হইছে আমার পেঁয়াজ, পেঁয়াজ মনে করেন 4 দিনকার পেঁয়াজ রান্দা আমার একদিনে দিছি। আর রসুন তো আছেই, দেখতেই পারছেন কতগুলো তেল দিছি। তেল দিছি হইছে এক পোয়া, এক পোয়ারও বেশি। আর পেঁয়াজ দিছি 10টা, আর রসুন দিছি তো পুরা মানে ছোট ছোট রসুন আনছে তো, এই কারণে অনেকগুলো রসুন দিছি। তা অবশ্য এখানে দিতে হবে ডিম, ডিম দিতে পারেন, চিংড়ি মাছ দিতে পারেন। তা আমার তো চিংড়ি মাছ নাই, তা আমার একটা ঘরে মনে করেন ডিম আছে, সেই ডিমটাই আমি দিব। কারণ এখানে যত ডিম দিবেন, যত পেঁয়াজ, যত রসুন দিবেন, একটা পূরণ করতেছি, জানি না পারবো কি না পারবো, ঠিক আছে। এমনিতেই আমার দ্বারাই কোনো কিছু সম্ভব না, ঠিক আছে। তাই জানি না এটা পারবো কি না পারবো।
আমার পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে দিব। ডিম অনেকগুলো দিতে হয়, তা আমার ঘরে একটাই আছে, আমি আজকে একটা দিয়ে একটা ডিমটা দিয়ে একটু নাড়া দিয়ে দিছি। এখন আমি মরিচ বাটাগুলো দিয়ে দিব। মরিচ বাটা দিয়ে দিলাম, এখন একটু সুন্দর করে নাড়া দিয়ে দিব। তা মরিচ বাটাগুলো দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পরে সুন্দর করে একটু নাড়া দিছি। তা এটা একবারে ভাজা ভাজা করতে হবে, একবারে ভাজা ভাজা করতে করতে একবারে লাল লাল করতে হবে, ঠিক আছে? তাই এই যে আমার এই রূপ, এটা আরও ভালো করে সুন্দর করে ভাজা ভাজা করতে হবে, ঠিক আছে? যত ভাজা করবেন মানে সুন্দর। আস্তে আস্তে আমি চুলারও জাল কমাই দিছি একবারে, অনেক আস্তে আস্তে করে এটা ভাজতে হবে, ঠিক আছে? তা ভাজার পরে ফাইনাল রূপ।